এখন আছি হচ্ছে বুকিত বিনতাং এরিয়ায়। গত বছর এই বুকিত বিনতাংয়েই হোটেলের রুম বুক করেছিলাম। হোটেলের নাম ছিল বিজে হোটেল। তো আজকেও সেখানে গিয়েছিলাম, কিন্তু খালি ছিল না, সব বুকিং হয়ে গেছে। অন্য জায়গায় ঘুরে ঘুরে দেখে একটা রুম বুক করে ফেলছি অলরেডি। জার্নি করার পরে খুবই ক্লান্ত, এখন অবশ্য ক্ষুধাও লাগছে। এদিকে একটা বাঙালি রেস্টুরেন্ট দেখা যায়, এখানে ব্রেকফাস্ট করব। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ উঁচু বিল্ডিং হচ্ছে এই মারদেকা টাওয়ার। এই সেই মারদেকা টাওয়ার, একশো আঠারো তলা এই বিল্ডিংটি। হচ্ছে নাস্তা চলে আসছে, রুটি, ডাল ভাজি আর ডিম। রুটি হলো তিন টাকা পিস করে, আর ডাল ভাজি তিন টাকা, আর একটা ডিম দুই টাকা, আর পানি সম্ভবত দুই টাকা হবে। হুম, ডাল ভাজির টেস্টটা খুবই দারুণ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কুয়ালালামপুর শহরটি ভ্রমণ করি। এখন আছি আমি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
আর এই হচ্ছে আমাদের হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিউ। সামনের দিকে প্রচুর গাড়ি পার্ক করা, রাস্তা দিয়ে মানুষ চলাচল করছে। মোটামুটি আমাদের এয়ারপোর্টটা ভালোই ব্যস্ত।
আর এখন আছি অবশ্য ফ্লাইটের অপেক্ষায়। অনেকটা তাড়াতাড়ি করে চলে এসেছি এয়ারপোর্টে, কারণ লাস্ট টাইম যখন গিয়েছিলাম তখন আমরা জ্যামে পড়ে অবস্থা নাজেহাল হয়ে গিয়েছিল, প্রচুর সময় লেগেছিল, ভয় পেয়ে গিয়েছিলাম। তো সেজন্য আজকে একটু তাড়াতাড়ি রওনা হয়ে গেছি। এর সাথে আমার ফ্রেন্ড আছে। আর এই হচ্ছে আমার ব্যাগেজ।
তো অবশেষে চলে আসলো চেক ইনে যাওয়ার পালা। আমার ফ্রেন্ডের কাছ থেকে বিদায় নিয়ে আমি চেক ইনের দিকে চলে গেলাম। চেকিংয়ের পর বিমানবন্দরের ভিতরে একটু রেস্ট নেওয়ার জন্য বসলাম। নেয়ার পর ভাবলাম এয়ারপোর্টের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই যে আমার পিছনেই দেখছেন অনেক যাত্রীরা বিমানের জন্য অপেক্ষা করছে। আর সামনে এটা হলো ফাস্টফুডের দোকান। এবার আরও সামনের দিকে যাওয়া যাক। আর এখন যেখানে আছি সেটা হলো এয়ারপোর্টের ভিতরেই একটা শপিং মলের মতো। শপিং মলে যা কিছু পাওয়া যায় আমার মনে হয় এখানে তা সব কিছুই পাওয়া যায়। এই যে সামনেই দেখতে পাচ্ছেন মেয়েদের শাড়ি, আর এগুলো কি সেটা আমি নাই বা বললাম, আপনারাই বুঝে নিন।
আর এই দিকটাতেও অনেকগুলো শাড়ি ছিল, সাথে রং বেরঙের ওড়না এবং থ্রি পিসও। আর বাম পাশেই যেগুলো দেখছেন এগুলো হলো ধাতব দিয়ে তৈরি বিভিন্ন প্রাণীর মূর্তি। আর তার পাশে আছে মাটির তৈরি আসবাবপত্র। আর এগুলো হচ্ছে মেয়েদের বিভিন্ন ডিজাইনের ভ্যানিটি ব্যাগ। তো চলুন এখন সামনের দিকে যাওয়া যাক। বাম পাশে যেটা দেখছেন এটা একটি কফি শপ, আর এটা হলো সেই দোকানেরই ক্যাশ কাউন্টার। এবার চলুন এখান থেকে বের হয়ে অন্যদিকে যাওয়া যাক। আর এখানটাতে মনে হচ্ছে বাংলাদেশের কালচার নিয়ে কোনো একটা বইয়ের শপ। আর এই জায়গাতে দেখতে পাচ্ছেন বিমানবন্দরে অবস্থান করা যাত্রীদের জন্য মোবাইল ফোন চার্জ করার সুব্যবস্থা করা হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন চলুন আর একটু সামনের দিকে যাই। আর এই দিকটাতে ছিল একটা মিষ্টির দোকান। দূর থেকে দেখতে আকর্ষণীয়ই লাগছিল, তাই আগ্রহ নিয়ে দেখতে গেলাম, কিন্তু এগুলোর প্রাইস ছিল অনেক বেশি। দোকানে থাকা কর্মরত মেয়েটা বলল ভিডিও করার নিয়ম নেই। যদিও জিনিসটা আমার কাছে ভালো লাগেনি, তারপরেও আমি ক্যামেরা সরিয়ে নিলাম। এখন যে রুমটা দেখছেন সেটা হচ্ছে বিমানবন্দরের ভিতরে যাত্রীদের জন্য রেস্ট নেয়ার সুব্যবস্থা। জায়গাটা খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা, দেখতে খুবই মনোমুগ্ধকর। হঠাৎই সামনে পড়ল কিছু দুষ্ট পানির দোকান। যদিও আমার এগুলোর প্রতি কোনো আগ্রহ নেই, তারপরেও ভাবলাম আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আর ডান পাশেই ছিল আরও একটি কফি শপ। এবার যাওয়া যাক আরও সামনের দিকে।
এইখানটাতেও ছিল বেশ কয়েকটা দুষ্ট পানির দোকান। এবার যাওয়ার পালা বিমানবন্দরের লাস্ট চেক ইনের দিকে, যেখান থেকে আমরা বিমানে উঠব। পুলিশ ভাইদের কাছ থেকে পারমিশন নিয়ে চলে গেলাম ভিতরের দিকে। ভিতরে যেতেই মনে পড়ল বিমানবন্দরের ফ্রি ওয়াইফাইয়ের কথা। কিন্তু কি আজব ব্যাপার, কানেক্ট হলো ঠিকই, কিন্তু কোনো প্রকার কাজই করছে না, মানে নেটওয়ার্ক আসছে না। তো কি আর করার, অনেকবার চেষ্টা করেও ব্যর্থ হলাম। তারপর গ্লাসের ওপারে তাকাতেই দেখলাম বাংলাদেশ বিমানের একটি বিমান এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এই দৃশ্যগুলো দেখলাম, খুবই চমৎকার লাগলো। আর এই বিমানটি ছিল বিশাল বড় আকারের, অনেকটা কাতার এয়ারলাইন্স বা আমিরাত এয়ারলাইন্সের বড় বড় বিমানগুলোর মতো। অবশেষে লাস্ট চেকিং শেষ করে ওয়েটিং রুমে এসে বসলাম বিমানে ওঠার জন্য। তারপরেই নজর গেল আমাদের বিমানে, মানে এই বিমানটিতেই আমরা ভ্রমণ করব। এখন রাত একটা বাজে আর আমাদের ফ্লাইটের সময় হচ্ছে রাত দেড়টায়। অবশেষে চলে আসলো বিমানে ওঠার পালা। আমি সহ বিমানের সব যাত্রীরাই ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছি। তারপর বিমানে ঢুকতেই দেখলাম এক অদ্ভুত কাণ্ড। বিমানের ভিতরে ছিল প্রচুর মশা, আর এই মশাই তাড়াচ্ছিলেন বিমানের কেবিন ক্রু। আর এই দিকটাতে সবার জন্য ছিল আড়াইশো মিলি ফ্রেশের ওয়াটার। আর এই পানির বোতলগুলো দেখতে খুবই কিউট।
দয়া করে পাশে বসা যাত্রীগণ সিট পকেটে রাখা দরজা খোলার নিয়মাবলী তাড়াতাড়ি পড়ে নেবেন এবং জানালার পাশে বসা যাত্রীগণ উড্ডয়নকালে জানালার শাটার খুলে রাখবেন।
আলহামদুলিল্লাহ, অবশেষে অদ্ভুত একটা ঘটনা ঘটে গেল। মানে আমার তো অনেক ইচ্ছে ছিল জানালার পাশে সিট হবে বিমানে। তো কাহিনী হয়েছে কি, বিজনেস ক্লাসের দিকে অনেকগুলো সিট খালি ছিল, তো এইখান থেকে
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, কোনো উইন্ডো ডোর বা এবং সাথে কোনো অপরাধ।
লোক উঠায় নিয়ে ওইখানে বসাইছে আর কি।
এছাড়া ইলেকট্রনিক সিগারেট চুইংগাম খাওয়া আপনাদের মোবাইল ফোন অবশ্যই বন্ধ রাখবেন।
তো এই জানালার পাশে যিনি ছিল ওনার জায়গায় এখন আমি বসছি। আমার স্বপ্নটা পূরণ হয়েছে আর কি।
তবে উড্ডয়নকালে মোবাইল ফোন ফ্লাইট মোডে ব্যবহার করুন।
অনেকটা শখ ছিল, শখ, সেই আশা থেকেই ভাবতেছিলাম যে জানালার পাশে যদি সিট হইতো তাহলে ভালো হইতো, মানে আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারতাম কিভাবে চলাচল করে, বাহিরের কি অবস্থা, এগুলো দেখাতে পারতাম।
In preparation for departure, please ensure that your window door fastened, your seat back and the upright position are up and down, your tray tables and footrest are closed.
তো অবশেষে আলহামদুলিল্লাহ জানালার পাশে সিটের ব্যবস্থা হয়ে গেছে।
Passengers Kindly requested to leave the flight counter emergency exit.
এখন আপনাদেরকে দেখাই বাহিরের দৃশ্য। এই হলো বাহিরের দৃশ্য।
Also ensure your window shades are open during takeoff. For your information, smoking is strictly start the extra steps along your way.
অবশেষে বিমান উড্ডয়নের পালা, বিমান already চালু হয়ে গেছে।
Inflate the jacket just outside the aircraft by blowing this aircraft. The jacket can also be inflated by blowing air through this tube.
আপনারা শুনতে পাচ্ছেন।
Position on either side of the aircraft.
যাত্রীদের উদ্দেশ্যে নিরাপত্তা সম্বন্ধে আলোচনা করছে।
In case of emergency, illuminated blue lights will indicate the way to the exit. আপনার সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলী ভালো করে পড়ে নিন। ধন্যবাদ। Please read carefully the safety instructions kept in your seat pocket. Thank you.
অবশেষে বিমান উঠতে শুরু করেছে। এই দৃশ্য জাস্ট অসাধারণ। বিমানের ইঞ্জিনের শব্দের কারণে আমার কথাই ভালো মতো বোঝা যাচ্ছে না।
এরকম খালি হয়ে যায়। এখন এরকম খালি হয়ে গেছে বিমান, খুবই রোমাঞ্চকর, খুবই রোমাঞ্চকর।
মাঝ আকাশ থেকে রাতের ঢাকাকে খুবই চমৎকার দেখাচ্ছে।
তারপর বিমান যখন নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে গেল, তখনই কেবিন ক্রুরা আমাদের জন্য জুস নিয়ে আসলো।
সম্ভবত অরেঞ্জ জুস, এটা দিয়ে গেল এইমাত্র। খেয়ে দেখার পালা, টেস্টটা কেমন একটু চেক করি। তো ম্যাঙ্গো জুস, আমের জুস মনে হইতেছে। টেস্ট ভালো। জুস দেওয়ার দশ মিনিট পর আবার এটা দিয়ে গেল আড়াইশো মিলির সেভেন আপ।
এর কিছুক্ষণ পরই দিয়ে গেল রাতের খাবার। তাদের আইটেমে ছিল বিফ, মাটন, চিকেন। আমি চিকেনটাই বেছে নিলাম। এখানে দেখছেন সবজি, এরপর রাইস, তারপর হচ্ছে চিকেন, আর এটা ছিল টিস্যু, তার ভিতরে কিছু সুগার। এবার খুব ক্ষুধা লেগেছে, তাই তাড়াতাড়ি খেয়ে নেই। খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ছিল। বিশেষ করে সবজিটা আমার খুবই ভালো লেগেছে, সাথে চিকেনের টেস্টও মোটামুটি ভালোই ছিল। খাওয়া দাওয়া শেষে তারা আমাদেরকে কফি এবং চা অফার করলো। আমি কফিটাই বেছে নিলাম। কফির টেস্টটা অ্যাভারেজ ছিল। তারপর নিজেকে আবিষ্কার করলাম আলো ঝলমলে এক শহরের উপর। জায়গাটা সম্ভবত থাইল্যান্ডের আকাশ হবে।
শহর শহর ওটা তো বলতে পারলাম না, সম্ভবত আমার মনে হয় থাইল্যান্ডের উপরে।
তার কিছুক্ষণ পরেই আমরা চলে আসলাম মালয়েশিয়ার আকাশ সীমানায়। মালয়েশিয়ার আকাশ থেকে নিচের শহরগুলো খুবই চমৎকার লাগছিল। এই দৃশ্যগুলো আমার রাতের ঘুমই কেড়ে নিয়েছে, খুবই চমৎকার ছিল। এখন আমরা আছি বিমান ল্যান্ড করার খুবই কাছাকাছি সময়ে। অবশেষে আমাদের বিমান ল্যান্ড করে ফেললো। তারপর আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেলাম।
মালয়েশিয়ার এয়ারপোর্টের ভিতরে ঢুকেই খুবই মুগ্ধ হয়ে গেলাম, কারণ এয়ারপোর্টটি ছিল খুবই সাজানো গোছানো, যার প্রশংসা না করলেই নয়। তারপর এয়ারপোর্টের চমৎকার দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশন থেকে বের হয়ে লাগেজ বেল্টে আমার লাগেজ খুঁজছিলাম। অনেকক্ষণ খোঁজার পরেও পাচ্ছিলাম না। তারপর অপর পাশে গিয়ে একটু ভালো করে খোঁজাখুঁজির পরই পেয়ে গেলাম। ওই যে নীল রঙের দেখা যাচ্ছে, ওটাই আমার লাগেজ।
এইমাত্রই ইমিগ্রেশন পার হয়ে এই গেট দিয়ে বের হয়ে আসলাম। তো ব্যাগ ট্যাগ নিলাম, এই যে আমার ব্যাগেজ, এখানে রেস্ট নেওয়ার জন্য বসলাম। তো আমার সাথে আজকে ছোটখাটো একটা স্ক্যাম হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে বিষয়টা কি হয়েছে, জাস্ট ইমিগ্রেশনের আগে দুই মিনিটের রাস্তা আর কি, ইমিগ্রেশনের আগেই এক বাঙালি ভাই বলতেছিল যে ভাই সিম টিম লাগে কিনা। তো আমি ভাবলাম যে সিম তো কেনা দরকার, আমরা সচরাচর এমনিতে হটলিং বা ডিজি এই টাইপের সিমগুলো আমরা কিনি হচ্ছে আঠারো থেকে বিশ রিঙ্গিতের মধ্যে। তো ওই ভাইটা বললো যে সিমের মধ্যে পঞ্চাশ জিবি আছে হটলিং এর সিম, আপনি তিরিশ টাকা দেন। তো ভাবলাম বের হইলে তো পাসপোর্ট দিয়ে এয়ারপোর্ট থেকে কেনা লাগবে, তো তাদের কাছ থেকে কিনলে এটার ট্যাক্স বা এটার লভ্যাংশ পাবে মালয়েশিয়ান মানুষরাই। তো সেই চিন্তা ভাবনা থেকে এই সিম কিনলাম হচ্ছে বাঙালি ভাইয়ের থেকে। ভাবলাম যে বাংলাদেশের ভাই, তার দুই পয়সা আয় হোক, পাশাপাশি হয়তো এই ব্যবসাটা সে করে। তো তাকে বিশ্বাস করে ওই সিমটা আমি নিলাম। নেওয়ার পরে সিমটা ওই ইমিগ্রেশন পার হয়ে যখন আমি সিমটা ও ফোনের মধ্যে দিলাম, দেখলাম যে সিমের মধ্যে বিশ জিবি আর একটা টাকাও নাই। তো সে কিন্তু বলছিল যে সিমের ভিতরে পঞ্চাশ জিবি আছে এবং মেয়াদ এক মাস নাকি দেড় মাস জানি বলছিল, দুই মাস নাকি এক মাস বলছিল। তো আমি দেখলাম যে মেয়াদও তেরো দিন আছে, মাত্র তেরো দিন বাকি। আগামী মাসের আহ তেরো, হ্যাঁ আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত মেয়াদ আছে। তো যাই হোক, ওই বাঙালি ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে ভাই, আপনি এই গর্হিত কাজটা করে আপনি কি মানে এত নোংরা একটা কাজ করেছেন, আপনি কি খুব লাভবান হয়ে গেছেন? তিরিশ রিঙ্গিত, মালয়েশিয়ান তিরিশ রিঙ্গিত বাংলা টাকায় যেটা কিনা হাজার টাকাও হয় না। তো আপনার কি মনে হয় আপনি এই কাজটা ঠিক করেছেন? আপনাদের মতো মানুষের জন্য অন্যান্য বাঙালি, বাঙালির উপর বা অন্যান্য মানুষের উপর মানুষ বিশ্বাস হারাবে। আপনারা এই সামান্য কয়টা পয়সার লোভ সামলাতে পারেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যদি অন্যায়ভাবে মানুষের একটা পয়সা মেরে খান, সেটার পাই টু পাই হিসাব সেটা দিতে হবে আপনার। সৃষ্টিকর্তাকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, এসব চিটারি বাটপারি ছাড়ুন।
তো রাত দেড়টা থেকে পাঁচটা পর্যন্ত রেস্ট নেওয়ার পর আমরা চলে আসলাম এয়ারপোর্টের নিচে বাস স্ট্যান্ডে। পনেরো টাকায় টিকিট কেটে নিলাম। এখান থেকে কুয়ালালামপুর, মুয়ার, জহুরবারু, শাহ আলম সব ডিস্ট্রিক্টেরই বাস পাওয়া যায়। অবশেষে বাসে এসে উঠলাম ভোর সাড়ে পাঁচটার সময়। তারপর কেএল সেন্ট্রালে নামার পর আমি গ্রাব অর্ডার করে নিলাম আমার গন্তব্যে যাওয়ার জন্য। আমি যাব হচ্ছে বুকিত বিনতাং। গ্রাবে কেএল সেন্টার থেকে বুকিত বিনতাংয়ের ভাড়া ছিল বিশ রিঙ্গিত। গত বছর বিজে হোটেল নামের এই হোটেলটিতেই আমি এসে উঠেছিলাম। দুর্ভাগ্যবশত এবার কোনো রুমই ফাঁকা ছিল না, তাই হতাশ হয়ে অন্য হোটেল খুঁজতে গেলাম।
এখন আছি হচ্ছে বুকিত বিনতাং এরিয়ায়। গত বছর এই বুকিত বিনতাংয়েই হোটেলের রুম বুক করেছিলাম। হোটেলের নাম ছিল বিজে হোটেল। তো আজকেও সেখানে গিয়েছিলাম, কিন্তু খালি ছিল না, সব বুকিং হয়ে গেছে। সেজন্য অন্য জায়গায় ঘুরে ঘুরে দেখে একটা রুম বুক করে ফেলছি অলরেডি। সারা রাত জার্নি করে ক্লান্ত হয়ে গেছি। জার্নি করার পরে খুবই ক্লান্ত, এখন অবশ্য ক্ষুধাও লাগছে। এদিকে একটা বাঙালি রেস্টুরেন্ট দেখা যায়, সো এখানে ব্রেকফাস্ট করব। তো চলুন যাওয়া যাক। আর আমার পিছনে মারদেকা মারদেকা টাওয়ার দেখা যাচ্ছে, যেটা কিনা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ টলেস্ট বিল্ডিং, মানে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ উঁচু বিল্ডিং হচ্ছে এই মারদেকা টাওয়ার। এই সেই মারদেকা টাওয়ার, একশো আঠেরো তলা এই বিল্ডিংটি।
রাঁধুনি বিলাস, এই হোটেলে এখন নাস্তা করব, চলুন যাওয়া যাক। তো বাঙালি ভাইদের হোটেলে এসে বসলাম। দুইটা রুটি এবং ডাল ভাজি আর একটা ডিম ভাজি অর্ডার করেছি। তাদের এই হচ্ছে তাদের হোটেলের ভিউ, ডেকোরেশন খুব সুন্দর করে করছে। তো এই হচ্ছে নাস্তা চলে আসছে, রুটি, ডাল ভাজি আর ডিম। রুটি হলো তিন টাকা পিস করে, আর ডাল ভাজি তিন টাকা, আর একটা ডিম দুই টাকা, আর পানি সম্ভবত দুই টাকা হবে। তো এই আজকের ব্রেকফাস্ট খেয়ে নেই, তাড়াতাড়ি খেয়ে রুমে গিয়ে ঘুমাতে হবে। সারা রাত জার্নি করে খুবই ক্লান্ত। হম ডাল ভাজির টেস্টটা খুবই দারুণ। আপনারা বুকিত বিনতাংয়ে আসলে এই রাঁধুনি বিলাস হোটেলে আসতে পারেন, এখানকার খাবার ট্রাই করে দেখতে পারেন।
তারপর এই যে হোটেলটি দেখছেন, দি লিমা হাউস, এখানেই একটি একটা রুম ভাড়া করেছি। তবে রুম বললেও ভুল হবে, সেটা ছিল একটা বেড, কারণ কোনো জায়গাতেই বড় রুম ফাঁকা ছিল না।
আর হোটেলের চারিপাশের দৃশ্যগুলি ছিল খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর। এবার রুমের ভিতরে যাওয়ার পালা। সারা রাত জার্নি করে এখন অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। এই হচ্ছে আমার বেড। এই বেডটি নিতে খরচ পড়েছে সত্তর রিঙ্গিতের মতো। যদিও এত টাকা দাম হওয়ার কথা না, কিন্তু চাইনিজ নিউ ইয়ারের কারণে রুম ভাড়া খুব একটা পাওয়া যাচ্ছে না, তাই তারাও রেট বাড়িয়ে দিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। এখন আমাকে রেস্ট নিতে হবে। ঘুম থেকে উঠে আপনাদেরকে পুরো কুয়ালালামপুর শহর ঘুরে ঘুরে দেখাবো।